আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের সম্মুখে নিয়ে এলাম তারা বাইম মাছের পোনা। অনেকেই বলেন গুচি মাছের পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, তারা বাইম মাছের পোনাগুলো আপনারা যারা চাষ করতে চান আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং কি এককভাবেও চাষ করতে পারবেন। মাছের পোনাগুলো ছয় থেকে সাত মাসের মধ্যে বাজারজাত করা সম্ভব। এই মাছগুলো খুব অল্প সময়ের মধ্যেই বড় হয়ে থাকে এবং কি মাছের পোনাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন ইনব্রিডিং মুক্ত একদম পিওর তারা বাইম মাছের পোনা। যারা সংগ্রহ করতে চান পরামর্শ নিয়ে মাছের চাষবাস করবেন এবং কি আমাদের কাছে যে কোনো মাছের পোনার জন্য অর্ডার করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। মাছের পোনাগুলো আমরা সমগ্র বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। সঠিক পরামর্শ দিয়ে মাছের চাষবাস করলে আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়াটাই আমাদের লক্ষ্য, কারণ একজন চাষি ভাই লাভবান হতে পারলে আমরা নিজেরাও প্রতিষ্ঠিত। তাই দেরি না করে এখনই আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন এবং কি আমাদের পেজটি লাইক কমেন্ট করে রাখুন, যাতে আপনাদের সম্মুখে আমাদের নিত্য নতুন ভিডিও আবারও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝ থেকে চলে যাচ্ছি। চলে যাওয়ার আগে আবারও বলছি, আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা মাছের পোনা সংগ্রহ করবেন। সঠিক পরামর্শ নিয়ে মাছের চাষবাস করে অবশ্যই আপনারা স্বাবলম্বী হতে পারবেন। সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।